নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি Chandrima, astrologer and tarot card reader. চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনারা যারা নো কন্ট্যাক্ট, একদম লেস কন্ট্যাক্টে রয়েছেন, নো কন্ট্যাক্টই বেশিরভাগটা রয়েছেন, তো তাদের মনের মানুষে, তাদের পার্সনের এই মুহূর্তে ট্রু ফিলিংস, অনেকদিন পরে করব, ট্রু ফিলিংস আপনাদের জন্য কি রয়েছে সেটা দেখে নেব। রিডিংটি কিন্তু জেনারেল রিডিং, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকলে সব স্টেটাসেই সবাই দেখতে পারেন। শুধু কন্ডিশন একটাই, যতটা রেজোনেট করবে ততটাই নেবেন, ঠিক আছে? আর পার্সোনালি অ্যাকুরেটলিভাবে জানতে গেলে কিন্তু পার্সোনাল গাইডেন্সের আপনাদের হেল্প নিতে হবে। আচ্ছা, আমার এই চ্যানেলে অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, অ্যাস্ট্রোলজির নতুন একটি শর্টস আমি আপলোড করেছি। মঙ্গল কিন্তু আগামী সাত তারিখে ধনু রাশিতে চলে যাচ্ছে, তো আমি সকলের জন্য, সব রাশি লগ্নের জন্য, বারোটা রাশি লগ্নের জন্য এরিস থেকে মিন অবধি প্রত্যেকের জন্য একটা শর্টস, মানে ইন জেনারেলি আমি একটা আপলোড করেছি। যারা এখনও চেক আউট করেননি তারা কিন্তু চেক আউট করে নিতে পারেন। ওকে, তো আমার মনে হয় এটা একটা সুবিধা হবে। গ্রহ নক্ষত্রের ওপরেই কিন্তু সমস্ত কিছুটা ভ্যারি হয়, গ্রহ চেঞ্জেসটা ম্যাটার করে। আচ্ছা, যারা পার্সোনাল গাইডেন্স নিতে চাইছেন প্রত্যেককে বলবো পার্সোনাল গাইডেন্সের জন্য ভিডিও টাইটেলের নিচে ডেসক্রিপশন বক্স অথবা কিন্তু কমেন্ট সেকশনটা চেক করে নেবেন। পিন পোস্টে মেল আইডি দেওয়া থাকে, মেল আপনাদের করতে হবে। আর আমি বার্থ চার্ট প্রেফারেন্স করে থাকি, অ্যাস্ট্রোলজি অ্যান্ড ট্যারোট যদি দুটো করি, আমি কিন্তু দুটোকে বেস করে বার্থ চার্ট প্রেফারেন্স দিয়ে, শুধু ডিওবি দিয়ে নয়, বার্থ চার্ট প্রেফারেন্সের সাথে সাথে কিন্তু আমি পার্সোনাল গাইডেন্স দিই। পার্সোনাল গাইডেন্স যে কোনো বিষয়ে আপনারা করতে পারেন, ম্যারেজ, কেরিয়ার, হেলথ, এডুকেশন, যে কোনো বিষয়। Okay, so first of all যে কার্ডগুলো এসছে আমি সেগুলো একটু বলে নিই। Eight of wands, seven of swords, six of swords, seven eight of swords, three of cups and six of wands. আচ্ছা, খুব বেশি আজকে হাইলাইটেড নাম্বার এসছে এইট। ওকে, আট নাম্বারটা খুব বেশি এখানে হাইলাইটেড সাইন রয়েছে। তো যাদের মানে এইট বা মানে আপনাদের বার্থ ডেট কিন্তু এইট হতে পারে, বা আপনার পার্সনের হতে পারে, বা মূলাঙ্ক, বার্থ মূলাঙ্ক যেটা থাকে, ঠিক আছে, সেই মূলাঙ্কটা যদি এইট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের জন্য এখানে স্পেশাল কিছু মেসেজ আজকে রয়েছে। এছাড়া আজকে হাইলাইটেড সাইনটা বলছি, সবথেকে বেশি হাইলাইটেড আজকে সাইন এসছে জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি থেকে যারা বিলং করেন তাদের জন্য কিছু মেসেজ এখানে রয়েছে। তারপরে মেসেজটা রয়েছে হচ্ছে সব আজকে ব্যালেন্স। আজকে যে যে রাশিগুলো বলবো সেগুলো সব ব্যালেন্সিংয়ে আছে। জেমিনি, লিব্রা, অ্যাকুরিয়াসের পরে রয়েছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস, মেষ, সিংহ, ধনু রাশি থেকে যারা বিলং করেন তাদের জন্য। লাস্ট অফ অল রয়েছে ক্যান্সার, স্করপিও, পাইসেস, কর্কট, বৃশ্চিক, মীন রাশি। তাদের জন্য অবভিয়াসলি কিছু না কিছু মেসেজ, কিছু না কিছু ইনফোস আজকে আপনারা পেতে চলেছেন আপনাদের পার্সনের তরফ থেকেই হোক। তিনি আজ যেহেতু ট্রু ফিলিংস রিড করব সেটাই দেখে নেব। Okay, so let's see.
ফার্স্ট অফ অল হচ্ছে এইট অফ ওয়ান্সের কার্ড। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আছেন তাদেরকে প্লিজ বলবো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ওকে? কারণ ট্যারোট এনার্জি বেসড, এনার্জি তো কিছু রেজোনেট করা প্রয়োজন, ঠিক আছে? তো অনেকেই চ্যানেলে ভিজিট করেন, সবসময় সাবস্ক্রাইব করেন না, তাদের উদ্দেশ্যও বলছি যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অ্যাস্ট্রোলজির ভিডিও তো আসেই। আচ্ছা, এইট অফ ওয়ান্স এবং এইট অফ কাপস, আমি আজ প্রথমেই বললাম না আপনাদেরকে যে আপনাদের আজকে কিন্তু এইট নাম্বারটা ভীষণভাবে রুল করছে। আজকে যে এই যে রিডিংটা করছি এইট নাম্বারটা রুলিং হিসাবে রয়েছে। হুম, তো স্পেসিফিক্যালি যেগুলো বলেছে সেগুলো একটু খেয়াল রাখবেন, তারা অবশ্যই কিছু মেসেজ তো পাচ্ছেনই। আচ্ছা, আপনার পার্সন কিন্তু এই মুহূর্তে যেটা সবথেকে বড় কথা হলো যে উনি সোল সার্চিংয়ে সোল সার্চিংয়ে ব্যস্ত। সোল সার্চিং ব্যস্ত বলতে উনি নিজেকে নিজে খুঁজে পাওয়ার চেষ্টা করছে। নিজে অনেক তো হলো, অনেক তো সব কিছু করলো, কারণ এখানে এমন কিছু কার্ড এসেছে আজকে, সেই কার্ড থেকে বলি অনেক ছলছাতুরি, কপট, মানে মাইন্ড গেমস, যা খুশি করার, রেসপন্সিবিলিটি না নেওয়া, যা খুশি করার তো করে নিল, করে আলটিমেটলি দেখলো যেটা করতে গিয়ে উনি নিজেকে হ্যাপি রাখবে ভাবে ভেবেছিলেন, ইউনিভার্স কিন্তু এটা পুরো ম্যাগনেটের মতো কাজ করে। যে যে জিনিসগুলোর জন্য খারাপ কার্য করেছেন এখন উল্টে সেগুলো থেকে তো ভালো কিছু আউটকাম আসেইনি, বরং পার্সন বর্তমানে কিন্তু একা হয়ে পড়েছে। যেমনই থাকুক, যেভাবেই থাকুক, উনি কিন্তু সম্পূর্ণভাবে একা। সেই অর্থে কারোর সাথে বনিবনাও হচ্ছে না, কেউ ওনার সাথে কমফোর্টেবলি মিশছেও না। ওকে, তো এই মিউসে এইটাই দেখতে পাচ্ছি যে আপনার পার্সন একা রয়েছে এবং কখনো কখনো এইট অফ ওয়ান্সের card. Okay, eight of wands মানে এই পার্সন কিন্তু আপনাকে মনে করছে। মনে করছে বলতে এখন অনেকেরই বলতে পারি, যদি আপনার পার্সন এটা হয় যে আপনার এতদিন ধরে হয়তো অনেকেই হয়তো আপনার পার্সনকে সেরকমভাবে মনে পড়তো না, সেরকমভাবে অতটাও ভাবতেন না। এখন যদি এই দু তিন দিনের মধ্যে বা লাস্ট আট দিনের মধ্যে আপনাদের যদি পার্সনের মানে কথা বা পার্সনের কথা খুব মনে পড়ছে, এদিক ওদিক আপনি দেখতে পাচ্ছেন তার নাম, তার কোনো কিছু, তাহলে বুঝবেন আপনার পার্সন কিন্তু আপনাকে রেমিনিসেন্ট করছে। তার বিষয়টা একটাই, তিনি এখন কারোর সাথেই কমফোর্টেবল হতে পারছেন না। পৃথিবীর সমস্ত কিছুই যেন ওনার কাছে এখন, মানে উনি মনে করছেন যে এই সারা পৃথিবীতে উনি হয়ে গেছেন একা, ঠিক আছে? তো এই প্রবলেম ওনার এখন রয়েছে, তো সেটাই এখন বাকি আরও কার্ড ক্ল্যারিফাই করলে তবে বুঝতে পারবো। সেভেন অফ সোর্সের card, so please divine guide me. Seven of swords, two of cups. আচ্ছা, দেখুন, একটা সময় উনি কি করলেন, উনি কিন্তু ভালোবাসার জন্যই এই সমস্ত জিনিসগুলো করেছে। কারণ আমি দেখতে পাচ্ছি টু অফ কাপসের যেখানে এনার্জি ছিল, সেই এনার্জিতে দেখা যাচ্ছে যে অনেক সময় মানুষ এরকম হয় যে, এখন একটা যদি গল্প বলতে যাই উদাহরণ দিয়ে তাহলে সেটা আবার বড় হয়ে যাবে, তো আমি খুব শর্টেই বলছি। অনেক সময় যে জিনিসটা মানুষ পায়, পাওয়ার পরে হয়তো অনেক সময় এটা মনে হয় যে আমি হয়তো এর থেকে বেটার কিছু পেতে পারতাম। যাদের ইচ্ছা সর্বদাই আমি বেটার পাবো, আরও ভালো পেতে পারি, তারা সবসময় বেটারের খোঁজেই এগোবে। আর আমি যেটা পেয়েছি সেটার মধ্যে সন্তুষ্টি খুঁজে পেয়ে সেটাকে আরও ভালো কিছু করব, এই চিন্তা না থাকলে তারা কখনোই কোনো জিনিসেই টিকে থাকতে পারে না। যে সমস্ত মানুষ ভালো কিছু পেয়েও আরও বেটার কিছুর দিকে এগিয়ে যাওয়ার লোভে এগোয়, তাদের লাইফে শেষ পর্যন্ত গিয়ে একাই হয়ে যেতে পারে। তো আমি দেখতে পাচ্ছি এখানে সিম্পলি আপনার পার্সন আপনার কিন্তু ঠিকঠাক পরিপূর্ণ একটা ভালোবাসাই উনি পেয়েছিলেন, একদম রিয়েল লাভই, কিছুটা পরিমাণে রিয়েল লাভ তো অবশ্যই পেয়েছেন, মানে যে লাভটা উনি পেয়েছিলেন একদম ঠিকঠাক লাভ। কিন্তু সেই সময় ওনার দুশ্চিন্তা ছিল, চিন্তাই ছিল না আমি আরও বেটার কিছু পেতে পারি। তো বেটার সার্চিংয়ের জন্য উনি হয়তো আপনাকে ছেড়ে, আপনাকে হার্ট করে, আপনাকে পেন দিয়ে, আপনার সাথে ইগনোর করে, মাইন্ড গেমস খেলে, আপনার কথা না রেখে, রেসপন্সিবিলিটি না নিয়ে অচানক মানে সাডেনলি আপনার সাথে রিলেশনশিপ থেকে এগিয়ে চলে যায়, সেটা কিন্তু নিজেকে ভালো রাখবার জন্য, ঠিক আছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে উনি ব্যর্থ হয়েছেন। ব্যর্থ হয়েছে বলে যে ভালোবাসার লোভে উনি এগিয়েছিলেন বেটার কিছু পাবো বলে, এখন দেখা যাচ্ছে সেই ভালোবাসা থেকেই আপনি উনি পেন পাচ্ছেন। যারা মানে অন্য জায়গায় গিয়েছিলেন সেখানেও তাদের ভালোবাসার মানুষের সাথে তিনি সেই অর্থে খুব একটা ভালো নেই। আর যাদের এই তৃতীয় ব্যক্তি নেই তাদের জন্য বলবো, আপনাকে ছেড়ে উনি যে আপনাকে হার্ট করেছেন, এখন নিজেই হার্ট রয়েছেন। Page of cups, six of সোর্সের সাথে পেজ অফ কাপস। কিন্তু দেখুন সমস্যা হলো যে উনি তো রিলেশনশিপটা থেকে বেরিয়েছেন, উনি মুভ ফরওয়ার্ড করেছেন। কেন মুভ ফরওয়ার্ড করেছেন? আরও বেটার টু গেট it, মানে বেটার কিছু পাবেন এইটা ভেবে। কিন্তু সেই সময় উনি যে, এবং তার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি আপনাদের রিলেশনশিপের মধ্যে বেশ কিন্তু অবস্টিকলসও ছিল, যে অবস্টিকলসগুলো কিন্তু ওভারকাম করাটাও ওনার পক্ষে খুব মুশকিল মনে হচ্ছিলো, বা আপনাদের দুজনের পক্ষেই মুশকিল হয়ে যাচ্ছিলো। তবুও আপনি সেটাকে এগিয়ে যাননি, আপনি ছেড়ে দেননি, উনি আপনাকে ছেড়ে এগিয়ে মুভ মুভিং ফরওয়ার্ড এনার্জিতে চলে গেছে। কিন্তু বর্তমানে দেখছি টু অফ সোর্স, এই যে এই যে ব্যক্তি পেজ অফ কাপস, উনি এখনও কিন্তু সিদ্ধান্তহীনতার মধ্যে রয়েছে, কারণ পেজের কার্ডসের সাথে এসছে, কোনো কিংয়ের কার্ডসে আসেনি। তো উনি কিন্তু আপনাকে অফার করতে চায়, মাঝে সাঝে মনে হয় যে আপনাকে হারিয়ে উনি ভুলই করলেন, কিন্তু পরেক্ষণে আবার কিন্তু ইনডিসিশনের মধ্যে যাচ্ছেন। উনি ভাবছেন যে ওনাদের রিলেশন, আপনাদের রিলেশন মধ্যে যে অবস্টিকলসগুলো ছিল সেই অবস্টিকালসগুলো কি এখনও মানে যদি রয়ে যায়, সেইগুলো আবার ফিরে এসে আবার সেইগুলোকে ওভারকাম করা, আবার সেই জায়গাগুলোকে ঠিকঠাক করতে গেলে আরও বেশি আবারও সমস্যা তৈরি হতে পারে। এইগুলোর মধ্যে ভেবেই কিন্তু উনি দ্বিধার মধ্যে রয়েছে। এই দ্বিধার মধ্যে থাকার জন্যই কিন্তু আপনার পার্সন আপনাকে কিন্তু সঠিকভাবে কোনো মেসেজ বা সঠিকভাবে কোনো কিছু বলা, তা আপনাকে বিশেষ করে আপনাকে ক্ল্যারিটি দেওয়া, তা আপনার সাথে থাকতে চায় না বেরিয়ে যেতে চায়, এই বিষয়টাকে নিয়ে উনি বলে উঠতে পারছেন না। কারণ উনি নিজেই টোটালি কিন্তু কনফিউজড। যে নিজে কনফিউজ সে আপনাকে কী ক্ল্যারিটি দেবে, ঠিক আছে? কারণ ক্ল্যারিটি কনফিউজডের মেন আরেকটা বিষয়ও কিন্তু ওই অবস্টিকালসগুলোর জন্য। আর এখানেও এসছে eight of wands, eight of ওয়ান্সের সাথে এইট অফ কাপসের এনার্জি। মাঝে সাঝে কিন্তু কখনও উনি আপনাকে না মানে এরকম করতে চায় যে ভুল করে হলেও, যে অনেক সময় হয় না যে ভুল করেও মানুষ ফোন করে ফেলে বা টাইপ করে ফেলে বা আপনাকে কল মেসেজ করে করে ফেলে, এই চিন্তাগুলো কিন্তু উনি কখনো করেন। যেহেতু এইট অফ ওয়ান্সের কার্ড এসছে, তার সাথে সাথে এসছে হচ্ছে এইট অফ কাপসের এনার্জি, ডাবল এনার্জি। এখানেও দেখুন এইট অফ কাপস ছিল, এইট অফ ওয়ান, সেকেন্ডলিও কিন্তু সেম সেম এনার্জি রিপিট করছে, অর্থাৎ মিররিং হচ্ছে। আপনি যা ভাবছেন আপনার পার্সনও কিন্তু হয়তো সেরকমই ভাবছে, এটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই পার্সন, আপনার পার্সন কী করছে, তার ফিলিংসটাকে লুকানোর চেষ্টা করছে। ওনার কাজই তাই, ফিলিংসটা কিন্তু উনি মানে উনি কেমন আছেন সেটাকে কিন্তু প্রকাশ করছেন না। কখনো কখনো এটা মনে হয় যে আপনাকে একটা ইন মানে একটা কোনো প্রপোজাল বা কোনো ইচ্ছা হয়, মনের মধ্যে ইচ্ছা হয় যে কিছু অন্তত করা উচিত তার জন্য, কিন্তু করতে পারছেন না, কারণ এইট অফ কাপসের এনার্জি। এইট অফ কাপস মানে নিজেকে একটুখানি সময় দিচ্ছেন। সত্যি কথা বলতে কি এখানে আপনার পার্সন নিজেকে চেনার জন্য নিজেকে একটুখানি সময় দেওয়ার চেষ্টা করছেন, নিজের সাথে টাইম কাটাচ্ছেন। হ্যাঁ, এটা ভালো, নিজেকে সময় দেওয়া, নিজের সাথে টাইম কাটাচ্ছেন, কারণ কি যাতে যে কনফিউশনের মধ্যে উনি ফেঁসে রয়েছেন, যে ক্ল্যারিটিটা উনি পাচ্ছেন না, আপনাদের মধ্যে যে সম্পর্কের যে অবস্টিকালসগুলো রয়েছে সেই ক্ল্যারিটিগুলো খুঁজে পাওয়ার জন্য উনি নিজেকে কিন্তু একটু একা করছেন এবং একা করে একটু নিজের মতো করে চিন্তা ভাবনাগুলো উনি করছেন। নেক্সট দেখব three of cups, six of cups এবং হচ্ছে স্ট্রেংথের কার্ড। দেখুন কি অবস্থা, দেখুন স্ট্রেংথের কার্ড মানে এইখানে একটা মানে এই আপনার এই পার্সন আপনাকে কিন্তু মুখোমুখি হয়ে আপনার মানে মুখোমুখি হতে ভয় পাচ্ছে, মানে আপনার মুখোমুখি হয়ে হয়ে মানে হতে এত ভয় পাচ্ছে, ঠিক আছে। দেখুন কারণ কিন্তু নেই, কারণ বলতে কেন মুখোমুখি হতে ভয় পাচ্ছে, কারণ স্ট্রেংথের এখানে স্ট্রেংথ থেকে কার্ড মানে এখানে উনি ভাবছেন যে আপনি হয়তো তার উপরে এখনও রেগে আছেন, কারণ কি? রেগে থাকার অনেক বিষয় আছে, যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো দুজনা মিলে যদি একসাথে হ্যান্ডেল করে চলা যেত তাহলে কে কি কোন মানে উনি যদি আপনার হাতটা যদি না ছেড়ে দিত, মুভ ফরওয়ার্ড আমি দেখতে পেয়েছি এখানে এনার্জি এসেছিলো, সে মুভিং ফরওয়ার্ড প্রবলেম থাকতেই পারে, সেই প্রবলেমটা আপনারা চেয়েছিলেন যে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন, কিন্তু উনি সেটা করেননি। উনি কী করলেন, উনি সেই জায়গাটা থেকে মুভ ফরওয়ার্ড করে গেছে। অনেকে আপনার বিশ্বাস ভেঙেছে, অনেক অনেকে মানে হচ্ছে যে আপনার সাথে মিথ্যাভাবে মানে কোনো মানে কি বলবো যে ইগনোর করেছে, রেসপন্সিবিলিটি নিতে চাইছি না, প্রতিশ্রুতি দিয়েছেন একসাথে থাকবো, কিন্তু সেগুলোকে বড় মাইন্ড গেমস খেলেছে। সবথেকে বড় কথা হলো মাইন্ড গেমস খেলেছে। আর আপনি কি করেছেন, তাকে ভালোবেসে, অবভিয়াসলি এখানে ভালোবাসার কার্ডই এসছে, সিক্স অফ কাপস, আপনি তার সাথে ভালোবেসে একটা ফিল সবসময় উনি দেখছেন, আপনি দেখছেন যে তিনি অন্যায় করছেন, কখনো কখনো রিয়েলাইজেশনসও করেছেন যে হ্যাঁ উনি অন্যায় করছেন, কিন্তু তা সত্ত্বেও সেগুলোকে ওভারলুক করে গেছেন। কেন ওভারলুক করে গেছেন? অন্য কেউ, অন্য কোনো ব্যক্তি যদি এই জায়গায় থাকতো কখনোই আপনি সেগুলোকে ওভারলুক করতেন না, সেগুলোকে যথেষ্ট মাইন্ডলি সার্চ করতেন বা মাইন্ডলি দেখতেন। এই ব্যক্তির ক্ষেত্রে কেন করেননি? কোথাও যেন এনার সাথে একটা ইমোশনাল কানেকশান আপনি প্রথম থেকেই ফিল করেছিলেন, ইমোশনাল বন্ডিং ফিল করেছিলেন, চেয়েছিলেন সারা জীবন এনার সাথে একসাথে থাকতে, ঠিক আছে? তো সেই বিষয়গুলো এবং তার আপনি ওনার যে মানে অ্যাটিটিউড রয়েছে সেই জিনিসগুলো মানে কোনো রকম নেই, উল্টো জেদ, উল্টো রাগ মাঝে সাঝে দেখানো, ইগনোর করা, সমস্ত কিছুকে আপনি মেনে নিয়েও কিন্তু প্রবলেমগুলো দেখেও আপনি সেইগুলোকে সবসময় পেশেন্টলি মানে ধৈর্য সহকারে ডিল করেছেন। কিন্তু লাস্টে গিয়ে কি দেখলেন? লাস্টে গিয়ে দেখলেন যে আপনার পার্সন আপনার হাতটাই ছেড়ে দিল। তো এই মুহূর্তে সেই সব রিজনগুলোর জন্যই কিন্তু আপনার পার্সন আপনার মুখোমুখি হতে এত ভয় পাচ্ছে। মানে ভাবছেন যে তিনি যদি এই মুহূর্তে আপনার সাথে আসে, আপনার সামনে আসে, আপনি কিন্তু যথেষ্ট রেগে আছেন, এই চিন্তাটা উনি করছেন। এবং এর সাথে সাথে আমি আরও একটা কোশ্চেনও বলবো, উনি কিন্তু আপনাকে মিসও করছে। নেক্সট হচ্ছে six of wands, so please guide me, the ওয়ার্ল্ডের কার্ড। দেখুন মিস করছে, ফুল করছে, উনি ফুল কার্ড এখানে এসেছে, তো উনি সারেন্ডার করে দিয়েছেন। কিসের ওপরে সারেন্ডার করেছেন? সময়ের ওপরে, কারণ তার পক্ষে কিন্তু বিগিনিং করা সম্ভব নয়। কারণ বিগিনিং করা সম্ভব না, সম্ভব হতো যদি না এই লাস্টের কার্ডগুলো আসতো। দেখুন এইট অফ সোর্সের কার্ড, আবার মুন কার্ড, আমি কিছুই বলছি না, এখানে সবই কার্ডের মাধ্যমেই আসছে। তার মানে উনি কিন্তু মেন্টালি একদম ট্রমাটাইজড, মেন্টালি উনি ট্র্যাপড অবস্থায় রয়েছে, তার পক্ষে কোনো কিছু বিগিনিং করা সত্যিই সম্ভব নয়। উনি এটা মনে করছেন আমার প্রয়াস করবা, আমার এফোর্ট নেওয়ার থেকে সবথেকে বেটার হচ্ছে যে আমি কিছুই করতে পারবো না, এখনও প্রবলেমগুলো এতটাই রয়েছে। ওয়ার্ল্ডের কার্ড মানে আপনাদের সম্পর্কে আমি আগেও বললাম, এখনও সেই জায়গাতেই বলছি, সম্পর্কের মধ্যে একটা খুবই সমস্যাজনক পরিস্থিতি রয়েছে। এখানে অনেকেই এমন সম্পর্কে রয়েছেন সেই সম্পর্কে হয়তো পরিণতির জায়গাটাও পাওয়া যাবে না।
বা এমনটাও হতে পারে কিছু এখানে যেহেতু অন্য কোনো কার্ড এখন পাইনি সেই জন্য বলতে পারছি না, বা কেউ হয়তো এগেনস্টে রয়েছে বিভিন্ন প্রবলেমগুলোর জন্য, সেই প্রবলেমগুলো আবার অ্যারাইজ করবে এবং সেই অ্যারাইজগুলো কখনোই মানে আদৌ সেইগুলোকে উনি ওভারকাম করে সিক্স অফ ওয়ান্স মানে victory card, six of wands মানে কিন্তু ভিক্টরি কার্ডকে বোঝায়, এই ভিক্টরির জায়গা আনতে পারবেন কি না উনি বুঝতে পারছেন না, যার জন্যই কিন্তু এই লাস্টের দুখানা এসছে এইট অফ সোর্স। উনি মেন্টাল ট্রমা, মেন্টাল ডিলেমা, এই কারণটার জন্যই ওনার মেন্টাল ডিলেমা হচ্ছে যে এই সম্পর্কে পরিণতি পেতে, ভিক্টরি পেতে যে মানে মেন্টাল ট্রমাটাইজড হতে হবে, যতটা কষ্ট করতে হবে, সেটার জন্য উনি বেটার মনে করছেন উনি নিজে প্রয়াস করবার পর থেকে, উনি নিজে স্ট্যান্ড নেয়ার তার থেকে ডিভাইনের কাছে স্যারেন্ডার করে দেওয়া বা সারেন্ডার করে দেওয়াটা ওনার কাছে ঠিক বলে মনে হচ্ছে। ঠিক আছে, যদি সব কিছু ঠিক থাকে তাহলে নিউ বিগিনিং হবে, কিন্তু উনি সেই অর্থে করতে পারছেন না, ওনার তরফ থেকে নিউ বিগিনিং নেই, উনি এই জিনিসটা ওনার ট্রুয়েস্ট ফিলিংসের মধ্যে দেখা যাচ্ছে। তো অ্যাজ ইউজুয়াল আপনারা কমেন্ট সেকশনে এসে জানাবেন কতটা রেজোনেট করলো, কারণ এখানে অনেকেই অনেক দিন ধরে দেখেন, তারা জানতে চান যে কেন আসছে না বা কিছু। এছাড়া তো পার্সোনাল গাইডেন্সে হেল্প নিলে তবেই আপনারা জানতে পারবেন পার্সোনালি কতটা কী আছে না আছে। তো ইন জেনারেলি আমি ট্রুয়েস্ট ফিলিংসটা দেখালাম, তো কতটা রেজোনেট করলো আপনারা জানাবেন। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটি টপিক নিয়ে আলোচনা, ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। Thank you so very much.